ভারতীয় বাতায়নে অমর গ্রন্থ সুরসাগর রচয়িতা শ্রী সুরদাসের জন্ম হয় দিল্লির নিকট সহি গ্রামে বিক্রম সম্বত 1535, তদনুসারে বাংলার 884 সালের বৈশাখ শুক্ল পঞ্চমীতে। তার প্রতিভা ছিল অত্যন্ত প্রখর। শিশুকাল থেকেই উনি কাব্য ও সঙ্গীতের অত্যন্ত নিপুণ ছিলেন। 84 বৈষ্ণবদের বার্তা অনুসারে উনি ছিলেন সারস্বত ব্রাহ্মণ। তার পিতার নাম ছিল রামদাস। পুষ্টি সম্প্রদায়াচার্য মহাপ্রভু বল্লভাচার্য বিক্রমে শতপথ 1560-এ তার ব্রজযাত্রার সময় মথুরা বাস করেছিলেন। সুরদাস সেখানেই তার কাছ থেকে দীক্ষা লাভ করেন। আচার্য ইষ্ট দেবতা শ্রীনাথের প্রতি এর অপূর্ব শ্রদ্ধা ভক্তি ছিল। আচার্যের কৃপায় তিনি শ্রীনাথের প্রধান কীর্তনিয়া নিযুক্ত হন। প্রতিদিন শ্রীনাথকে দর্শন করে তাকে নতুন নতুন পদ শোনাতেই উনি অত্যন্ত তৃপ্তি পেতেন। শ্রী রাধাকৃষ্ণ অনন্য অনুরাগী শ্রী সুরদাসের অত্যন্ত প্রেমিক ও ত্যাগী ভক্তি ছিলেন। তার মানস পূজা সিদ্ধ ছিল। শ্রীকৃষ্ণ লীলা সুন্দর ও সরস বর্ণনা করায় তিনি ছিলেন অদ্বিতীয়। গুরুর নির্দেশে তিনি শ্রী ভাগবতের কথাসমূহ পদে প্রণয়ন করেন। তার প্রণীত সুখসাগরে শ্রী ভাগবতের দশম স্কন্ধ অত্যন্ত সরস ও মমস্পর্শ চিত্র আছে। বলা হয় যে তাতে 1.25 লক্ষ পদ রচিত হয়েছিল, যদিও এখন তত পদ পাওয়া যায় না। একবার শ্রী সুরদাস একটি কূপে পড়ে যান এবং 6 দিন তার মধ্যে পড়ে থাকেন। সপ্তম দিনে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়ে তাকে দৃষ্টি প্রদান করেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণ রূপ মাধুরী প্রাণভর দর্শন করেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি বর প্রার্থনা করেন যে, আমি যে চক্ষু দ্বারাই আপনাকে দর্শন করছি তার দ্বারা জগতের অন্য কোনো ব্যক্তি বা বস্তু দর্শন করব না। তাই তিনি কূপ থেকে বার হওয়ার পর আগের মতোই অন্ধ হয়ে গেলেন। বলা হয় যে এর সঙ্গে সবসময় একজন লেখক থাকতেন। তার মুখ থেকে যে ভজন গান বার হতো তিনি তা লিখে ফেলতেন। কোনো সময় লেখকের অভাবে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার লেখকের কাজ করতেন। একবার সঙ্গীত সম্রাট তানসেন বাদশাহ আকবরের সামনে সুরদাসের এক অত্যন্ত সরস ও ভক্তিপূর্ণ পদ গাইছিলেন। বাদশাহ পদের সরসতায় মুগ্ধ হয়ে গেলেন এবং তিনি সুরদাসের সঙ্গে সাক্ষাৎ করতে চাইলেন। সম্রাট তানসেনের সঙ্গে সুরদাসকে দেখতে গেলেন। তার অনুনয় ও বিনয়ে সুরদাস প্রসন্ন হয়ে একটি পদবী গাইলেন, যার অর্থ ছিল, হে মন, তুমি মাধবকে ভালোবাসো, জগতের নশ্বরতায় কী লাভ? বাদশাহ তার অতুলনীয় ভক্তিতে অত্যন্ত প্রভাবিত হলেন। শ্রী সুরদাসের উপাসনা ছিল সাক্ষ্যভাবের। একে উদ্ধবের অবতারও বলা হয়।
আন্দাজ বিক্রম সম্বত 1620-তে গোসাই বিঠ্ঠলনাথজির সামনেই পরশলি গ্রামে উনি শ্রী রাধাকৃষ্ণের অখণ্ড রাসে চিরদিনের মতো নীল হয়ে যান। এর পথ অত্যন্ত সুন্দর, তাতে ডুব দিলে আত্মার বাস্তবিক সুখ শান্তি ও তৃপ্তি লাভ করে। শৃঙ্গার ও বৎসলের যে বর্ণনা সুরদাসের রচনা পাওয়া যায় তা অন্যত্র দুর্লভ।